হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম স্টুডেন্ট বাজেটে থাকবে। ওকে,
এগুলো আগে ছিল 450, এখন মাত্র 350 টাকা আপনার।
আচ্ছা, এখন মাত্র 350 করে থাকবে।
আর এটা হবে আপনার মিশরি সিল্কের ভিতরে আপনার মাত্র 350 টাকা।
আচ্ছা,
এই যে প্যান্টটা সেম কালার হবে, যে প্রতিটা প্যান্ট সেম কালার থাকবে, 350 টাকা।
350 টাকা। ওকে, টু পিস। আচ্ছা, এগুলো কিন্তু প্রাইস আগে বেশি ছিল, তো যেহেতু উইন্টার চলে আসছে, ওকে, সেহেতু ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে।
আগে ছিল 450, এখন বর্তমানে 350। এই যে প্যান্টগুলো সেম কালার থাকবে, মাত্র 350।
ওকে, হিউজ হিউজ কালেকশন আছে।
এগুলো হবে আপনার ভিতরে 350 টাকা।
ও ওয়াও, খুব সুন্দর। আপনার কলেজ, ভার্সিটি, অফিস সব কিছুর জন্য পড়তে পারবেন।
প্যান্টগুলো আপনার প্লাজো কাট হবে, মাত্র 350,
খুব সুন্দর টু পিসগুলো 350 টাকা।
350 টাকা। প্রত্যেকটা প্যান্ট আপনার সেম কালার হবে, দাম মাত্র 350,
ওকে, ওয়াও, অনেক সুন্দর কিন্তু। অনলি 350 টাকা করে।
মাত্র 350 টাকা। যা যত পিস লাগে দেওয়া যাবে, প্রচুর পরিমাণ স্টক আছে, দেওয়া যাবে 350 করে,
কালার আছে, ডিজাইন আছে, 350 টাকা করে থাকবে।
350 টাকা। আর অনেকগুলো কালার আছে, 350 করে,
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। আর ভাইয়াদের এখানে কিন্তু ডিজাইনের অভাব নেই, আপনারা ডিজাইনগুলো দেখে নিতে পারবেন।
350,
সবগুলো প্রাইস সেমই থাকবে, 350 টাকা।
দাম মাত্র 350।
যারা হোলসেল নেবেন তারা ভাইয়াদের সাথে ডিটেলসটা কলে কথা বলে নেবেন।
এটা হবে আপনার আরেকটা কাপড়ের ভিতরে, এটা ফুল স্টিচ থাকবে আপনার, এটাও 350।
ওয়াও,
প্যান্টগুলো সেম কালার থাকবে, 350 টাকা,
এগুলো কিন্তু অনেক আরামদায়ক।
মাত্র 350। সবগুলো প্রোডাক্টই আপনার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এগুলো আগে অনেক প্রাইস ছিল, এখন মাত্র 350,
অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন 350 টাকায়। তো চটজলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি অ্যাড্রেসটিও দেখিয়ে দিব।
350 টাকা,
ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার, তাই না? তো যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে নেবেন।
মাত্র 350।
ওকে,
এটা হবে কটনের ভিতরে, এটাও 350।
কটনের মধ্যে সিকোয়েন্স করা আছে।
এগুলো কালার আমি এগুলো রেখে দিচ্ছি আপনার মাত্র 350 করে আপনার।
ওয়াও, এই যে কালারগুলো দেখিয়ে নেন,
এটার মোট 12টা কালার, 350 করে।
খুবই সুন্দর।
শুধু স্ক্রিনশট দিলেই হয়ে যাবে, আমরা বুঝে যাবো কোনটা, তাহলে বিক্রি করতে পারবো।
আচ্ছা, এখন লাখনো স্টাইল ডিজাইন যেগুলো আছে এগুলো দেখিয়ে দিচ্ছি।
350 করে। এটা হবে লাখ সেলটা আপনার, এটাও 350।
এটা কিন্তু কটনের মধ্যে লাখনো ডিজাইন।
হ্যাঁ, এটা ফুল কটন আপনার। এই যে হাতা হবে 3 কটা হাতা হবে, প্যান্ট হবে সেম কালারের।
ওকে,
এই যে কালারগুলো 350 টাকা মাত্র আপনার,
কালারগুলো দেখিয়ে দিই। ওয়াও, 350 টাকা। কটনের টু পিস এত কম দামে কোথাও পাবেন না।
মাত্র 350।
তো আমি বলবো যে চটজলদিটা অর্ডার করে ফেলবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে, কাঁচা বাজারের ঠিক অপোজিটে।
এটাও ডিসকাউন্ট।
আপনারা চন্দ্রিমা মার্কেটে আসলে আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোলসেল রিটেল দুটার জন্যই যোগাযোগ করে নিতে পারেন।
নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো দোকানে।